আজকে ভারত এবং বিভিন্ন এই দেশ যারা ধ্বংস করার বিভিন্ন নীল নকশা তৈরি করেছে, তাদের ষড়যন্ত্র আজকে আমরা লক্ষ্য করেছি। এর সুযোগ কারা করে দিয়েছে, এটা কিন্তু জাতির কাছে প্রশ্ন। আজকে আপনারা দেখেছেন বাংলাদেশে হিন্দুরা এবং সংখ্যালঘুরা যে সুন্দরভাবে এবং স্বাধীনভাবে, এক কথায় আমরা অনেক সময় বলে থাকি মায়ের কোলে যেরকম সন্তান নিরাপদ থাকে, সেরকম আমাদের দেশের মধ্যে সংখ্যালঘুরা সর্বক্ষেত্রে নিরাপদ থাকার পরেও আজকে আমাদের পাশের রাষ্ট্রে ভারত, সেখানে বিভিন্ন সংবাদ মাধ্যম আমাদের দেশকে অশান্তি তৈরি করার জন্যে বিভিন্ন মিথ্যা সংবাদের মাধ্যমে দেশকে বিভিন্ন ধ্বংস করার, বিভিন্ন ধরনের অশান্তি করার বিভিন্ন নীল নকশা তৈরি করেছে। আপনারা দেখেছেন, এ ব্যাপারে আমাদের জাতীয় ঐক্য করতে করতে হবে, জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। আগে হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, ঈমান দেশের আন্তরিকতা, মহব্বত এবং দেশের প্রতি আন্তরিকতা থাকে ইমানের একটা অংশ। আমরা বলবো যারা আওয়ামিলীগ করছেন শেখ হাসিনা এবং তার পরিবারের নেতৃত্বে, আমি বলবো যারা নাকি তাদের নেতৃত্বে এখন আওয়ামিলীগ করার স্বপ্ন দেখছেন, তারা দেশের শত্রু, তারা ইসলামের শত্রু, তারা মানবতার শত্রু। কারণ তারা ভারতের এজেন্ডাকে বাস্তবায়ন করেছে। শেখ প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট, তিনি বলেছিলেন ভারতকে যা দিয়েছি তা কখনোই তারা ভুলতে পারবে না। কিন্তু আপনি কি এনেছেন সেটা তো আমাদের বাংলাদেশের জনগণের শোনে নাই। তাহলে বোঝা গেল আপনি ভারতের জন্যই আপনি বাংলাদেশে এই মসনদে বসে ভারতের দালালি করতেছিলেন। তারা যারা আওয়ামিলীগ করছেন, আমি বলবো দল করবেন, কিন্তু শেখ হাসিনার নেতৃত্বে নয়। আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমানের সেই যারা নাকি বিতর্কিত, তাদের নেতৃত্বে আওয়ামিলীগ বাংলার জমিনে চলতে পারে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
সাথে সাথে আমরা নির্বাচনের ব্যাপারে বলেছি, তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়স, আজকে দেশ যাদের যে নিয়মের মাধ্যমে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট তৈরি হয়েছে। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সব রাজনৈতিক দল আমরা পিআর সিস্টেম নির্বাচন প্রবর্তনের জন্য আমরা দাবি তুলেছি। পিআর সিস্টেম আপনারা জানেন প্রায় একানব্বইটা দেশ তামাম দুনিয়ার ভিতরে এই পদ্ধতি রয়েছে। আজকে পিআর সিস্টেমের মাধ্যমেই এই দেশে জাতীয় একটা সরকার গঠন হবে এবং এর মাধ্যমেই বাংলাদেশে আমরা সবাই একত্রিত হয়ে সুন্দর দেশ গড়ার একটা প্রক্রিয়া তৈরি হবে। আর এক শ্রেণীর তারা এককভাবে ক্ষমতায় যে আবার ফ্যাসিস্ট হবে, আমাদেরকে জুলুম করবে, আমাদের মাথায় নূর রেখে বড়ই খেয়ে টাকা বিদেশে পাঠিয়ে বেগম পাড়া তৈরি করবে, বাংলাদেশের জনগণ দেখতে চায় না, বাস্তবায়ন হতে দেবে না, দেবে না ইনশাআল্লাহ।